হযরত সারা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, শোনেন, আপনার এই সন্তান এবং স্ত্রীকে এখান থেকে নিয়ে অনেক দূর পর্যন্ত রেখে আসেন, যাতে আমরা আমি যেন তাকে আর দেখতে না পাই, সে যেন আমার চোখে না পড়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, একেবারে ছোট বাচ্চা, কলিজার টুকরা সন্তান, অন্যদিক থেকে আমার বিবি হাজেরাকে নিয়ে কোথায় কিভাবে রেখে আসবো, খুব চিন্তায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে আদেশ আসলো, ইব্রাহিম শোনেন, আপনার স্ত্রী সারা যা বলেছে আপনি তাই করেন। হয় তাই করতে হবে? বলো হ্যাঁ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আর কোনো চিন্তা নাই, যেহেতু আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন। নিজের প্রিয় পুত্র ইসমাইল আর তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে রওনা হলেন। হাজেরা আলাইহিস সালাম পায়ে একটা অলংকার ব্যবহার করলেন। আমাদের মেয়েরা যে নুপুর ব্যবহার করে, এর আগে কখনো কেউ নুপুর ব্যবহার করে নাই, ওই সময় প্রথম শুরু হলো। হাজেরা আলাইহিস সালাম সর্বপ্রথম তিনি নুপুর ব্যবহার করেছিলেন। কি কারণে ব্যবহার করেছিলেন? যাতে করে তার পায়ের দাগ ওই নুপুরের নুপুরের যে সমস্ত মানে সাথে যে বলগুলো ছিল, এইগুলোর কারণে তার পায়ের দাগ যেন মিশে যায়, যাতে করে তার পায়ের দাগ দেখে হাজেরা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে যেখানে থাকে সেখানে যেন না আসতে পারে, সেই জন্য তিনি সেই নুপুর ব্যবহার করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের প্রিয় পুত্র ইসমাইলকে সাথে নিয়ে রওনা হয়েছেন। রওনা হয়ে সেই কেনান থেকে শুরু করে যেখানে পবিত্র মক্কা নগরী, সেই জায়গায় নিয়ে গেলেন। কোনো মানুষ নাই, কোনো গাছগাছালি নাই, আশেপাশে কোনো পানির ব্যবস্থা নাই। হযরতে শাহ হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে নিয়ে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুশুক পানি আর কয়েকটা খেজুর দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়েছেন। পিছন থেকে ডাক দিলেন, প্রিয় স্বামী, আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলছেন না, সামনের দিকে যাচ্ছেন, তিনি কোনো উত্তর দিচ্ছেন না। বলে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার তিনি বলছেন, তিনি আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে একা ফেলে? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিচ্ছেন না। এবার হাজরা আলাইহিস সালাম বললেন, প্রিয়তম স্বামী, আপনি কি আল্লাহ পাকের আদেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন নাকি? হযরত ইব্রাহিম বললেন, হ্যাঁ, আল্লাহ পাকের আদেশেই তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। এবার দেখেন হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বললেন না। তিনি বললেন, যেহেতু আপনি আমাদেরকে আল্লাহ পাকের আল্লাহ পাকের আদেশে এখানে রেখে যাচ্ছেন, সেই আল্লাহ আমাদেরকে মেরে ফেলবেন না, অবশ্যই সে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন, কোনো চিন্তা নেই, আপনি চলে যান। ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন, পিছন দিকে একবারও তাকালেন না। পিছন দিকে না তাকায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে যাচ্ছেন। হেঁটে হেঁটে যাওয়ার পর যখন দেখলেন যে এখান থেকে আর ইসমাইল আর হাজেরাকে আর দেখা যায় না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পকেট থেকে রুমাল বাহির করে চোখের পানিগুলা মোছা শুরু করে দিয়েছেন। চোখের পানি মুছে তিনি কেবলার দিকে মুখ ফিরাইয়া কেবলার দিকে হয়ে তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, এই জনমানবহীন ময়দান, কোনো গাছগাছালি নাই, কোনো তরুলতা নাই, কোনো পানির ব্যবস্থা নাই, আশেপাশে কোনো মানুষ নাই, এমন জনমানবহীন প্রান্তরের ভিতরে আমার কলিজার টুকরা ইসমাইল আর আমার স্ত্রীকে আমি রেখে গেলাম। আল্লাহ মেহেরবানি করে আপনি আমার সন্তান এবং আমার স্ত্রীকে আপনি ফলমূল হিসাবে তাদেরকে আপনি রিজিক, ফলমূলের মাধ্যমে তাদেরকে আপনি রিজিকের ফয়সালা করে দিবেন। আর তারা যেন সালাত কায়েমকারী হয়, তারা যেন সালাত কায়েম করে এবং তাদেরকে আপনি যে রিজিক দিবেন, রিজিক দেওয়ার পরে তারা যে সালাত কায়েম করবে, কায়েম করার পরে সালাত কায়েম করেই শেষ করবে না, বরঞ্চ আপনি যদি তাদেরকে রিজিকের ফয়সালা করে দেন তাহলে সম্ভবত আপনার শুকুর গুজারকারী বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তারা। ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এবার সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে তার সন্তানকে নিয়ে বসে আছেন। একদিন, দুই দিন, তিন দিন, মাত্র কয়েকটা খেজুর আর অল্প কিছু পানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যা দিয়ে গিয়েছিলেন সেটা যখন শেষ হয়ে গেল, হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্দিকে তাকালেন, কোথাও কোনো পানির ব্যবস্থা নাই, মুশকের পানি শেষ, ঝুড়ির ভিতরে যে খেজুর ছিল খেজুরগুলাও শেষ হয়ে গেছে। এদিকে তার সন্তানের দিকে তাকায় দেখলেন যে সে পানির পিপাসায় পানির জন্য বারবার মুখটা তিনি বাহির করে দিচ্ছেন। আমাদের দেশে তাপমাত্রা কত ডিগ্রি হয়েছিল? সর্বশেষ সম্ভবত বিয়াল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা হয়েছিল। এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা বাহির হয়ে দশ মিনিট রোদ্রের ভিতরে আমরা থাকতে পারি না। সেখানে সৌদি আরবে এবং মরুভূমির ভিতরে তাপমাত্রা কতটা বেশি, সবসময় প্রায় পঞ্চাশ, চল্লিশ, চল্লিশের উপরে পঞ্চাশের পঞ্চাশের উপর পর্যন্ত সে দেশের তাপমাত্রা চলে যায়। সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে নিয়ে আছেন। পানির পিপাসায় সন্তান যখন বারবার জিহ্বাটা বাহির করে দিচ্ছেন, এবার হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তানকে রেখে চতুর্দিকে তাকালেন, দেখি কোথাও কোনো পানি দেখা যায় কিনা। হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন যে সাফা এবং মারওয়া এই দুটার মাঝখানে তিনি অবস্থান করছিলেন। সাফার দিকে তাকিয়ে দেখলেন যে ওখানে মনে হয় পানি দেখা যায়। আপনারা কি দেখেছেন রোডে যখন চলা যায় তীব্র রোদের সময় মোটরসাইকেল অথবা কোনো গাড়ি নিয়ে আপনারা যখন রোডের উপর দিয়ে যখন চলবেন, দেখবেন মনে হয় রোডের উপরে পানি পড়ে আছে, কিন্তু আপনি যত কাছে যাবেন পানি আর পাওয়া যায় না। বালির ভিতরে বালুর আমরা এই যমুনা তীরবর্তী এলাকার মানুষ, চড়ার ভিতরে যাওয়ার পরে মনে হবে অনেক দূর মনে হয় পানি দেখা যাচ্ছে, কিন্তু আসলে সেখানে পানি না, মানে বালিগুলা চিকচিক করার কারণে পানির মতো দেখা যায়। হযরত সারা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ায় চলে গেলেন সাফায়। সাফাই গিয়ে দেখলেন আসলে সেখানে পানি নাই, বরঞ্চ সেখানে বালি মরীচিকা চিকচিক করছে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা থেকে মারওয়ার দিকে তাকালেন। মারওয়ার দিকে তাকানোর পরে লক্ষ্য করলেন মনে হয় সেখানে পানি দেখা যাচ্ছে। দৌড়ায় চলে গেলেন মারওয়ার দিকে। মারওয়ায় যাওয়ার পরে দেখেন সাফার দিকে পানি দেখা যায়। আবার দৌড়ায় গেলেন সাফার দিকে। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। আল্লাহ তাআলা লক্ষ্য করতেছিলেন যে আমার ভবিষ্যৎ পয়গম্বর, আমার ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ নবী তার প্রিয় পুত্র ইসমাইলকে বাঁচানোর জন্য তার মা যখন এত বারবার দৌড়াইতেছিল, আল্লাহ তাআলার কাছে এই কাজটা খুব পছন্দনীয় হয়ে গেল, যার জন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহর ঘর তওয়াফ করার জন্য যাবে, সমস্ত মানুষের জন্য হজের একটা বিধান হিসাবে সাফা এবং মারওয়া দৌড়াদৌড়ি করার জন্য আল্লাহ তাআলা একটা বিধান হিসাবে আমাদেরকে দিয়ে দিলেন, একটা বিধান করে দিলেন আমাদের জন্য যে আমার কোল আমার নবী ভবিষ্যৎ নবীকে বাঁচানোর জন্য তার মা এই যে দৌড়াদৌড়ি করতেছে, আল্লাহ তাআলা এটা পছন্দ করে এটা আমাদের জন্য একটা বিধান করে দিলেন। কিয়ামত পর্যন্ত আগত যত মানুষ হজ করার জন্য যাবেন, সমস্ত মানুষের জন্য এটা একটা হজের বিধান, সাফা এবং মারওয়া সাই করা। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াদৌড়ির এক পর্যায়ে যখন কোনোভাবেই পানির ব্যবস্থা করতে পারতেছিলেন না, লক্ষ্য করলেন কোথায় থেকে যেন মনে হয় কে আওয়াজ দিচ্ছে। এবার হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কে আওয়াজ দিচ্ছ আমি একটু জানতে চাই। আমি তুমি আওয়াজ দিচ্ছ, আমি শুধু তোমার কাছে এতটুকু জানতে চাই যে পানির কোনো ব্যবস্থা আছে কিনা তোমার কাছে। আমার কলিজার টুকরা সন্তান পানির জন্য কান্নাকাটি করতেছে, তুমি যদি আমাকে একটা পানির ব্যবস্থা করে দাও। এবার ওই মানুষরূপী ফেরেশতা এবার ডাক দিয়ে বললেন, হাজরা শোনেন, এই যে এখানে আসেন। পা দিয়ে একটা আঘাত করলেন ওই ফেরেশতা। আঘাত করার পরে সেখান থেকে ফোয়ারার মতো পানি বাহির হওয়া শুরু হয়ে গেল। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে আগে পান করলেন না, এই যে সাতবার দৌড়াদৌড়ি করেছেন পানির পিপাসা, তারপরেও নিজে আগে পান না করে আল্লাহ তাআলার ভবিষ্যৎ নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে পানি পান করালেন, তারপরে তিনি পানি পান করলেন। পান করার পর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন যে এই পানির ফোয়ারা চতুর্দিকে পানি গৌড়ায় চলে যাচ্ছে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে বালি দিয়ে দিয়ে চতুর্দিকে একটা বান্দার মতো করে দিলেন, পানি সেখানে পর্যন্ত অবস্থান করছে। আপনারা কি জানেন এই যে জমজম কূপের পানি মক্কা এবং মদিনার মানুষেরা এবং শত শত হাজার হাজার মানুষেরা সেখানে যায় এবং পানি পান করে। এই পানি আজ পর্যন্ত শুকায় নাই এবং কিয়ামত পর্যন্ত যত পানি সেখান থেকে উঠানো হোক না কেন সেই পানি কখনো কোনোভাবে শুকিয়ে যাবে না। আমি মক্কার পথে একটা বইয়ের ভিতরে দেখলাম যে ওই জমজম কূপ থেকে, জমজম কূপের ভিতরে যে পাইপগুলো দেওয়া আছে সেই পাইপ দিয়ে প্রত্যেক সেকেন্ডে আট হাজার লিটার পানি ওঠে। প্রত্যেক সেকেন্ডে আট হাজার লিটার পানি ওঠে। সেই পানি মক্কা মদিনা এবং কি সারা পৃথিবীর মানুষ সেই পানি তাদের দেশে নিয়ে গিয়ে পান করে। এবং বিজ্ঞানী সেই জমজম কূপের পানি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে এই জমজম কূপের পানির ভিতরে একজন মানুষের শরীরে প্রয়োজনীয় যে সমস্ত ভিটামিন আছে সব রকমের ভিটামিন আল্লাহ তাআলা সেই পানির ভিতরে দিয়ে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি কিছুই না খায়, শুধু যদি জমজমের পানি খায়, তাহলে তার শরীরে কোনো রকমের কোনো ভিটামিনের ঘাটতি হবে না। আমি গিয়েছিলাম এক হজ এজেন্সি, এক হজ এজেন্সি, উনি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছিলেন ওনার অফিসে। আমি সহ আরও কয়েকজন গিয়েছিলাম। উনি বললেন, এই সিরাজগঞ্জ শহরের একজন মুরব্বী, তিনি হজে যাওয়ার জন্য টাকা জমা দিয়ে গেছেন। হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে গেলেন, প্যারালাইজ রোগে তিনি আক্রান্ত হয়ে গেলেন, হাত পা নাড়াতে পারে না। তো ওনাকে আমি দেখতে গেলাম, যাওয়ার পরে উনি বললেন, বাবা আমাকে প্রয়োজনে তোমরা হুইল চেয়ারে করে নিয়ে যাও, তাও আমি মক্কা মদিনায় আমি যাব। তো উনি বললেন যে ওনার সাহস দেখে আমি মনে মনে চিন্তা করলাম, টাকা পয়সা জমা দিয়েছে, সব কিছু হয়ে গেছে, ঠিক আছে অসুবিধা নাই, যে কোনোভাবে হুইল চেয়ারে করে ওনাকে মক্কা পর্যন্ত নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে প্রথমে নিয়ে যাওয়ার পরে প্রথমেই যে তওয়াফ করতে হয়, উনি বললেন যে ওনাকে আমি প্রথমেই নিয়ে গিয়ে সর্বপ্রথম জমজম কূপের পানি দিয়ে আগে সুন্দর করে গোসল করে দিলাম। গোসল করে দেওয়ার পরে বাইতুল্লাহ শরীফের কাছে নিয়ে গেছি। আমাকে বলল যে হুইল চেয়ারে তুমি একটু আমাকে ঘোরাও। হুইল চেয়ারে আমি প্রথম ঘোরানো শুরু করে দিয়েছি। এক পাক দেওয়ার পরে তিনি আমাকে বললেন, বাবা আমাকে একটু হুইল চেয়ার থেকে উঠাই আমার হাতটা একটু ধরো, আমি তোমার হাত ধরে একটু হাঁটবো। দুই পাক দেওয়ার পরে এবার উনি বলতেছেন যে দুই পাক দেওয়ার পরে সে আমাকে বলল যে এবার একটু আমার হাতটা একটু ছেড়ে দাও, দেখে আমি একটু চেষ্টা করে দেখে হাঁটতে পারি কিনা। এরপরে আমি তার হাতটা ছেড়ে দেওয়ার পরে তিনি চার থেকে পাঁচ পাক পর্যন্ত দেওয়ার পরে শেষ পাক যে তিনি দিয়েছেন, একজন সুস্থ সবল মানুষ যেভাবে কাবা শরীফ তওয়াফ করে তিনি ঠিক ওইভাবে তিনি তওয়াফ করলেন এবং শেষ পর্যন্ত মক্কা থেকে তিনি সুস্থ হয়ে বাড়িতে ফিরে এসেছেন।
আল্লাহ তাআলা সেখানে রহমতের বারিধারা সেখানে মানুষের উপরে বর্ষণ করে। প্রিয় ভাই সকল, হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে নিয়ে সেখানে থাকা শুরু করে দিলেন। জমজম কূপের পানি খান এবং সেখানে বসে আল্লাহ পাকের জিকির আজগার করেন। অল্প কিছুদিনের ভিতরে একটা গোত্র সেখান দিয়ে যাইতেছিল। পানি যেখানে থাকে সেখানে পাখি ওড়ে, যেখানে পানি থাকে সেখানে কি ওড়ে? পাখি ওড়ে। দূর থেকে ওই কাফেলার লোকজন লক্ষ্য করতেছিল বর্তমান যেখানে কাবা শরীফ ওই জায়গায় পাখি উঠতেছে। তারা মনে মনে চিন্তা করলো, বনজরহুম মনে পড়েছে, বনজরহুম গোত্রের লোক। তারা আগায় আসলেন, চিন্তা করলেন পানি যে পাখি যেহেতু এখানে উঠতেছে, মনে হয় এখানে পানির ব্যবস্থা আছে। আসার পরে দেখলেন একজন মেয়ে লোক একজন সন্তানকে নিয়ে সেখানে বসে আছেন। বললেন, আপনি যদি অনুমতি দেন, যেহেতু এখানে পানির ব্যবস্থা আছে, আমরা এখানে থেকে এই পানি পান করব আর আশেপাশে আমরা পশুপালন করব। হাজরা আলাইহিস সালাম বললেন, বিনিময়ে আপনারা কি দেবেন? তারা বলল, বিনিময়ে আপনি আমাদেরকে পানি দেবেন, যেহেতু এই পানির কূপের মালিক আপনি, আপনি আমাদেরকে পানি দেবেন আর আমরা আপনাকে খেজুর দেব, খাদ্য, বিভিন্ন রকমের খাদ্য আমরা আপনাকে দেব। সারা আলাইহিস সালাম, হাজরা আলাইহিস সালাম সেখানে থাকেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শাম থেকে সকালবেলা উঠে চড়ে রওনা হন। কাবা শরীফের কাছে এসে দুপুরবেলা এসে সেখানে তিনি কিছুক্ষণ বিশ্রাম করেন। আসরের নামাজের দিকে আবার তিনি সেই শামে, আবার তিনি সেই শামের দিকে আবার ফিরে যান। এবার বলেন, আমাদের দেশে হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্যার হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম না হয়ে আমাদের মতো আমাদের দেশের কোনো মেয়ে মানুষ যদি এরকমভাবে স্ত্রীকে কোনো লোকালয়, কোনো মানুষ জনমানবহীন প্রান্তরের ভিতরে যদি রেখে আসতো, আর মাঝে মাঝে যে দুপুরে যে থাকতো যে যদি আবার যদি এদিকে আসতে দেখি এক বইয়ের কুমন্ত্রণায় এক বইয়ের কথা শুনে আমাদেরকে বাড়ি থেকে বিতাড়িত করছাও, আবার যদি এদিকে আসো ঝাঁটা পেটা আছে নাকি বলেন? হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনেছেন যে আল্লাহ পাকের এটা আদেশ, সাথে সাথে তিনি বলছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে না খাওয়ায় রাখবেন না, তিনি আমাদেরকে মারবেন না, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছে, সুতরাং আপনি আমাদেরকে রেখে যান, আমাদের কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটি পরীক্ষা এ পর্যন্ত দিয়েছেন। একটা হচ্ছে অগ্নিকুণ্ডের পরীক্ষা, দুই নাম্বার হচ্ছে সন্তানকে নির্বাসিত করার পরীক্ষা। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাত্রেবেলা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রের বেলা স্বপ্ন দেখেন, কে যেন তাকে এসে বলে, ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তুটা তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা ঘুম থেকে ওঠেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেহেতু কোনো সাধারণ মানুষ নয়, বরঞ্চ তিনি আল্লাহ পাকের একজন নবী এবং রাসূল, সুতরাং তার স্বপ্ন তো এমনি একটা স্বপ্ন হতে পারে না। নবী এবং রাসূলরা যা স্বপ্ন দেখে সেটা কোনো সাধারণ স্বপ্ন নয়, বরঞ্চ সেটা হলো আল্লাহ পাকের ওহী, সেটা হলো আল্লাহ পাকের ওহী। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা উঠে চিন্তা করতেছেন, আমি কি আমি এটা স্বপ্ন দেখলাম যে আমাকে আল্লাহ আমাকে স্বপ্নের ভিতরে আদেশ করা হচ্ছে যে তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা উঠে একশত উট তিনি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, ঘুমের ঘরে কে যেন এসে আবার ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেন, ওঠার পরে চিন্তা করলেন, কালকে একশত উট কুরবানি করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তিনি আরও একশত উট কুরবানি করে দিলেন। ঘুমিয়ে পড়েছেন রাতে, স্বপ্নের ভিতরে আবার কে যেন এসে ডাক দিয়ে বলে, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তু তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছেন, আমার প্রিয় বস্তু, আমি তো একশত উট একদিন কুরবানি করলাম, আর একদিন একশত উট কুরবানি করলাম। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আমার সবচাইতে প্রিয় বস্তু কি এমন আছে যেটা আমাকে কুরবানি করার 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 কথা বলা হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করে দেখলেন, এই পৃথিবীতে সবচাইতে প্রিয় বস্তু আমার কাছে হচ্ছে আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল। মনে মনে চিন্তা করলেন, অবশ্যই আমাকে আমার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানির কথা আল্লাহ তাআলা আমাকে বলছেন। চলে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হাজরা রে, তাড়াতাড়ি আমার কলেজার টুকরা ইসমাইলকে তুমি সাজুগুজু করে দাও। বলে কোথায় নিয়ে যাবেন? হযরত ইব্রাহিম ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা আমাকে দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াতে তোমার প্রিয় পুত্র ইসমাইলকে সাথে নিয়ে যেতে বলেছেন। আগেই বললেন না যে তাকে কুরবানির কথা বলা হয়েছে। তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি কুরবানির কথা বলি, যেহেতু তার সন্তান, সে যদি বলে যে না আমি কুরবানি করতে দেব না, তাহলে একটা ঝামেলা তৈরি হয়ে যাবে। আগে আল্লাহ পাকের আদেশটা বাস্তবায়ন করে আসি, তারপরে আমি বলবো, সবকিছু খুলে বলবো। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর করে সাজুগুজু করায়া তাকে তার পিতার হাতে উঠায় দিলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের প্রিয় পুত্র ইসমাইলকে সাথে নিয়ে রওনা হয়েছেন। জঙ্গলের ভিতরে চলে গিয়েছেন, একটা রশি নিয়েছেন, জামার নিচে একটা রশি নিয়েছেন আর একটা ধারালো তরবারি নিয়েছেন। নিয়ে যাওয়ার পরে এবার রাস্তার ভিতরে যখন হাঁটতেছেন হাঁটতেছেন, এমন সময় বাড়িতে চলে এসেছে আমাদের সবচাইতে বড় শত্রু, নাম হলো নাম হলো কি? ইবলিস। ইবলিস বাড়িতে চলে এসেছে। আসার পরে বলতেছে, হাজরা তুমি কি জানো তোমার প্রিয় পুত্র ইসমাইলকে আজকে তুমি কোথায় পাঠিয়ে দিলে? বলে কোথায়? আরে তোমার প্রিয় পুত্র ইসমাইলকে তার বাবা কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে এবং কি আজকেই তাকে কুরবানি করে ফেলবে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়ে বলেন, শয়তান শোন, কখনো কি শুনেছি যে কারো পিতা তার সন্তানকে হত্যা করেছে, জবাই করেছে? আমার কলেজার টুকরা ইসমাইলকে তার বাবার হাতে উঠায় দিয়েছি, কখনোই কোনোভাবে তার পিতা তার কলেজার টুকরা সন্তানকে জবাই করবে এটা আমি বিশ্বাস করি না, তুই এখান থেকে চলে যা। এবার বলতেছে, তুমি কি জানো এটা কার আদেশ? বলে এটা কার আদেশ? আরে হাজরা তুমি তো জানো না, এটা আল্লাহ পাকের আদেশ, যার জন্য এটা বাস্তবায়ন করার জন্য তোমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে গেছে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়ে বলে, শোন, যদি এটা আল্লাহ পাকের আদেশ হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা পালন করতে হবে। আমার একটা সন্তান কেন, আল্লাহ পাকের আদেশের সামনে এমন হাজারটা সন্তান কুরবানি করে দেওয়ার জন্য আমি মা প্রস্তুত আছি। মা যেমন মা তেমন সন্তান, যেমন সন্তান তেমন বাবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাচ্ছেন, ইব্রাহিম আলাইহিস সালাম পিছনে সামনের দিকে যাচ্ছেন আর সন্তান পিছনে পিছনে চলে যাচ্ছে। এটা কোনো সাধারণ কোনো সন্তান নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিখুঁত দেহের অধিকারী ছিলেন, দেহে কোনো খুঁত ছিল না, একেবারে সুন্দর সুশ্রী একটা সন্তান। অন্য দিক থেকে বা আদব মানে আদবওয়ালা সন্তান, আদবওয়ালা সন্তান তো এখন পাওয়া খুবই মুশকিল, আদবওয়ালা সন্তান পাওয়া খুবই মুশকিল। আদবওয়ালা সন্তান পাওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আল্লাহর কাছে দোয়া করতে হয়, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, নিজের পিতা তার সন্তানকে ঘুমান্ত অবস্থায় ঘুমের ভিতরে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছে। কি কারণে হত্যা করেছে? নেশাগ্রস্ত ছিল নিজের সন্তান, তার মাকে নেশার টাকা না দেওয়ার কারণে মারত, যার জন্য বাবা কি করেছে, বাবা সন্তান যখন ঘুমিয়ে পড়েছে ঘুমান্ত অবস্থায় তারপরে কুড়াল নিয়ে গিয়ে আক্রমণ করে তাকে হত্যা করেছে। যখন দেখেছে যে মৃত্যু নিশ্চিত, তখন বাবা আর সহ্য করতে পারে নাই, সন্তানকে বুকের সাথে জড়ায় ধরে আবার কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। এর নাম হলো বাবা বাধ্য হয়ে তার সন্তানকে হত্যা করেছে। আমরা আমাদের সন্তানকে সন্তানদেরকে যদি আদবওয়ালা না বানাইতে পারি, আমরা আমাদের সন্তানকে যদি সঠিক শিক্ষা যদি না দিতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে এই সন্তান আমাদের অশান্তির কারণ হয়ে যাবে। প্রিয় ভাই সকল, সম্মানিত মুসলিম একরাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরীক্ষা দেওয়ার জন্য ময়দানের দিকে রওনা হয়েছেন। ময়দানের দিকে রাস্তার মাঝখানে শয়তান যখন মাকে ধোকা দিতে পারল না, রাস্তার মাঝখানে এসে সন্তান এবং পিতাকে ধোকা দেওয়ার জন্য প্রস্তুত। যেই জায়গাগুলো ধোকা দেওয়ার জন্য প্রস্তুত নিয়েছিল এবং ধোকা দেওয়ার জন্য গিয়েছিল, সেই জায়গাগুলো আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের জন্য একটা নিদর্শন বানিয়ে রেখেছে। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, আগামী দিনে এখান থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ।